যা তোমার নসিবে আছে তাকে আল্লাহ তোমার পর্যন্ত পৌঁছে দেবেন। কখনো তুমি এটা ভেবেছ কি, এত কাঁদার পরেও যখন সব দরজা বন্ধ হয়ে যায় তো তখনও মনে এক হালকা আশা থাকে? কেন আল্লাহ তাআলা সেই আশাকে পুরোপুরি শেষ হতে দেয় না? কেননা যা তোমার নসিবে লেখা হয়ে গেছে সেটাকে কেউ তোমার থেকে কেড়ে নিতে পারবে না, না মানুষ, না হালাত, না সময়, আর না তো তোমার নিজের ভয় বা সন্দেহ। যেটা তোমার মোকাদ্দরে লেখা হয়ে গেছে সেই শব্দ ততক্ষণ পর্যন্ত মুছে যায় না যতক্ষণ না সেটা পুরা না হয়ে যায়। কখনো কখনো এমন লাগে যে হয়তো এই সম্পর্ক আমার ছিল না, এই ইরাদা, এই দোয়া কবুল হবে না। কিন্তু কিছু সময় পরে যখন তুমি পিছন ফিরে দেখো তো আল্লাহর রহমত পরিষ্কার নজরে আসে। কখনো যে নসিব, কখনো যে জিনিস তোমার থেকে দূরে হয়ে গেছিল, আল্লাহ সেটার থেকে উত্তম তোমাকে দিয়ে দেয়। কখনো যে রাস্তায় তুমি কেঁদে কেঁদে ফিরেছিলে, আল্লাহ সেই রাস্তাকে আবার তোমার কাছে পাঠিয়েছে, কিন্তু এবার তোমার জন্য সহজেই উত্তম বানিয়েছেন। মনে রাখবে, আল্লাহ সব দেখছেন। তোমার অশ্রু, তোমার একাকিত্ব, তোমার সবর, তোমার ভেঙে যাওয়া মন, সব কিছু আল্লাহর ইলমে রয়েছে। আর আল্লাহ কখনো তার ওয়াদাকে ভঙ্গ করেন না। যদি আল্লাহ কোনো জিনিসকে তোমার তকদিরে লিখেছেন তো দুনিয়ার কোনো শক্তি সেটাকে তোমার থেকে ছিনিয়ে নিতে পারবে না। আর যদি আল্লাহ কোনো জিনিসকে তোমার থেকে দূরে রেখেছেন তো দুনিয়ার কোনো চেষ্টাই তোমাকে এনে দিতে পারবে না। তো যখন কিছু সময়ের জন্য তোমার হাত খালি মনে হয়, তখন এমন মনে হয় কি কোনো কিছু বাকি নেই, তখন শুধু এতটুকু মনে রাখবে, যেটা তোমার নসিবে আছে সেটা তোমার পর্যন্ত আসবে। সেটা সেই সময় আসবে যখন তোমার মন ভেঙে যাবে, যখন তুমি ক্লান্ত হয়ে যাবে। তখন আল্লাহ তোমার হাত ধরে নেবেন, তোমার ঝুলিতে সেই জিনিস দিয়ে দেবেন যেটার জন্য তুমি রাতে উঠে কান্না করে দোয়া চেয়েছ। কখনো তুমি কোনো বাচ্চাকে দেখেছ যখন সে কোনো খেলনার জন্য কাঁদে তো মা তাকে জলদি দেয় না? কখনো সে বলে, থামো, খাবার খেয়ে নাও আগে, তারপর এটা দেব। তার মানে এটার মানে এটা নয় যে তার মা তাকে ভালোবাসে না, না, সে তো তাকে অনেক বেশি ভালোবাসে, এজন্য সঠিক সময়ের অপেক্ষা করে। সেভাবে আল্লাহ তোমাকে ভালোবাসে, এজন্যই দেরি করে। কিন্তু যখন দেন তো তুমি কাঁদো, শুধু শুকরিয়া করো। আল্লাহ দেরি করেন না। যা তোমার নসিবে রয়েছে সেটাকে আনার জন্য আল্লাহ পুরো আলমকে বদলাতে পারে। তিনি মানুষের মনকে বদলে দেবেন, রাস্তাকে বদলে দেবেন, পরিস্থিতি ঘুরিয়ে দেবেন, কিন্তু তোমার তকদির তোমার পর্যন্ত পৌঁছেই ছাড়বেন। তুমি কি জানো, হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা কূপের মধ্যে ফেলে দিয়েছিল, তার থেকে তার স্বাধীনতা ছিনিয়ে নিয়েছিল, মিথ্যা আরোপ লাগানো হয়েছিল, কয়েক বছর তাকে বন্দি করা হয়েছিল। কিন্তু কি হলো?
যা হবার, যা ওনার নসিবে ছিল, সেই সিংহাসন, সেই সম্মান, সেই মকান, সেই সমস্ত কিছু তিনি পেলেন। কেন? কেননা আল্লাহ ঠিক করেছিলেন। আর যখন আল্লাহ ঠিক করেন তো সারা দুনিয়া সেই হুকুমের আগে ঝুঁকে যায়। প্রিয় দর্শক, যদি আজ তুমি কোনো কষ্টের মধ্যে আছো, যদি তোমার মনে হচ্ছে যে সব কিছু শেষ হয়ে গেছে, তো থেমে যাও। শুধু একবার আল্লাহকে বলো, এ আমার রব, আমি ক্লান্ত হয়ে গেছি, কিন্তু আমি তোমার উপর দুঃখী নয়। বাস এটাই বলা যথেষ্ট। কেননা আল্লাহ বলেছেন, আল্লাহর রহমতের উপর দুঃখী হয় না। যখন তুমি দুঃখী না হও তো আল্লাহ আশার দরজা খুলে দেন। তারপর দেখবে যা হারিয়ে গেছিল তা ফিরে আসবে, যা তোমার থেকে দূরে হয়ে গেছিল সেটাও ফিরে আসবে, যে সম্পর্ক ভেঙে গেছিল সেটা জুড়ে যাবে। কেন? কেননা যদি সেটা তোমার নসিবে আছে তো আল্লাহ সেটাকে তোমার পর্যন্ত পৌঁছেই ছাড়বেন। কখনো কখনো জীবনে কিছু জিনিস দেরি করে মেলে, কেননা যদি সেটা আমাদের জলদি মিলে যায় তো হতেও পারে সেটা আমরা সামলাতে পারবো না। এজন্য আল্লাহ অপেক্ষা করেন যাতে সেই জিনিস আসে, তো তুমি সেটাকে হারানোর ভুল না করো। তাই কখনো নিজের নসিবের সাথে লড়বে না, কখনো এটা বলবে না কি কেন হলো না, বরং এটা বলো হয়তো আল্লাহ কিছু উত্তম দেবেন, কেননা যা গেছে সেটা যায়নি, বাস রাস্তা তৈরি করেছে সেই জিনিসের জন্য যা তোমার তকদিরে আছে। আর আল্লাহ যখন দেন তো তোমার কল্পনার থেকেও বেশি দেন। যে জিনিসের তুমি শুধু ঝলক দেখেছিলে, আল্লাহ তোমাকে সেটার সত্যতা সঁপে দেন। বা শর্ত এটা কি তুমি রবের উপর ভরসা রাখো। যখন তোমার কাছে কিছু থাকে না, তোমার হাত খালি হয়ে যায়, তো সবচেয়ে আগে এটা বুঝে নাও তুমি একা নও। তুমি কি জানো যে যখন আল্লাহ কারো উপর তার রহমত নাজিল করেন তো তিনি সেই ব্যক্তিকে আল্লাহর নিকট নিয়ে আসেন। যখন তুমি দুনিয়া থেকে আশা ছেড়ে দাও তখন সেই রহমত তোমাকে বলে তুমি একা নও, তুমি এখনও আল্লাহর কাছে আছো। মনে রাখবে, আল্লাহর প্রত্যেক ফয়সালা বিনা কারণে নয়, আর তার কাছে সব জিনিসের এক কারণ রয়েছে। তুমি কখনো ভেবেছ কি তোমার থেকে কেড়ে নিয়ে যাওয়া জিনিস হতে পারে এই সময় তোমার জন্য ঠিক ছিল না? হতে পারে সেই জিনিসের সাথে কিছু অকল্যাণ করছিল যা তোমার সেই সময় জানা ছিল না। তুমি কখনো ভেবেছ কি তোমার জীবনে যা এক মুহূর্তে দুঃখ, সেটা আল্লাহর তরিকা হতে পারে তোমার একটি ভালো সময় দেবার জন্য? যতক্ষণ না তুমি বুঝতে না পারো, তুমি কি প্রশ্ন করতে থাকবে কেন?
কিন্তু যখন তুমি আল্লাহর উপর বিশ্বাস করবে তো তিনি কেন বদলে যাবেন? কেননা আল্লাহ চান, যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার হুকুম হয়েছিল, তুমি কি কখনো ভেবেছ যে সেই পিতার মন কেমন হবে? সে কি তার ছেলেকে আল্লাহর রাস্তায় কুরবান করার জন্য তৈরি থাকবে? না। কিন্তু যখন আল্লাহর হুকুম আসলো, পিতা আর ছেলে দুজনে আল্লাহর ফয়সালায় রাজি হয়ে গেল। আর কুরবানি করার মুহূর্তে আল্লাহ এমন চমৎকার করলেন, ইসমাইলের জায়গায় এক বকরি কুরবানি হয়ে গেল আর ইসমাইল বেঁচে গেল। তুমি কি জানো যে আল্লাহ সকল কঠিন মুশকিলের পরে সহজ দেন, সব পেরেশানির পরে এক আশা দেখান, অন্ধকারের পরে আলো আসে, যেমন রাতের পরে সকাল হয়, তেমনি আল্লাহর রহমতও সব পেরেশানির পরে তোমার কাছে পৌঁছায়। কখনো তুমি ভেবেছ কি কেন আলমের সবচেয়ে বড় মহান লোক এত কঠিন পরিস্থিতির মধ্যে পার করেছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনকে দেখো, তার রাস্তা কি সহজ ছিল? কখনো কি কেউ ভেবেছে কি তাদের জীবনে এত কঠিন পরিস্থিতি আসবে? কখনো তারা কি ভেবেছিল তাদের পরিবার, তাদের সাথে থাকা আপনজন তাদের থেকে মুখ মোড়ে নেবে? কিন্তু কি হলো? আল্লাহ তাদের কঠিন পরিস্থিতিতে তাদের এক এমন মঞ্জিল দিয়েছিলেন যা পুরো দুনিয়ায় ওনার নাম চমকাতে থাকে। মনে রাখবে, যখন তোমার মন দুঃখী হয়, যখন তোমার মন ভেঙে যায়, তো আল্লাহ তোমার কষ্টকে নিজের কাছে রাখেন। তিনি তোমার সব পেরেশানিকে বোঝেন, কেননা আল্লাহর মন সেই কষ্টের চেয়েও অনেক বড়। তুমি কি জানো প্রত্যেকটা অশ্রুর ফোঁটা, প্রত্যেকটা কষ্ট যা তুমি সহ্য করো তা আল্লাহর কাছে লেখা হয়ে যায়। সে কখনো কারো কষ্টকে হালকা হতে দেন না। যেমন হযরত আইয়ুব আলাইহিস সালাম এর কাহিনী, যখন উনি বিমারি আর পেরেশানির মোকাবিলা করেছিলেন, তুমি কি বুঝতে পারছো কি সে একলা না, আল্লাহ সবসময় তার সাথে ছিল। আর যখন তার কষ্ট শেষ হলো, তা আল্লাহ সুস্থতা আর খুশি করলেন। যা তোমার নসিবে আছে সেটা তোমার পর্যন্ত আসবে। কখনো কখনো তুমি ভাবো কি যা তোমার কাছে নাই সেটা তোমার অংশে ছিল, কিন্তু আল্লাহ যেটা তোমার জন্য লিখেছেন সেটা তোমার থেকে কখনো দূরে যাবে না, সেটা তোমার কাছে আসবে। বাস একটি উত্তম সময়ের অপেক্ষা লাগে। যদি কিছু দূরে চলে যায় তো এটা মেনে নাও কি আল্লাহ তোমার জন্য অন্য কোনো রাস্তা তৈরি করেছেন। কখনো কখনো যখন সব দরজা বন্ধ হয়ে যায় তো আরেকটি দরজা খুলে যায় যেটা তোমার জন্য বানানো হয়েছিল। আল্লাহর ফয়সালায় রাজি থাকো, কখনো নিজেকে একা বলবে না, আর এটা বলবে না যে এটা আমার ছিল না। কেননা যদি সে তোমার থেকে দূরে গেছে তো এটার মানে এটা কি আল্লাহ তোমার থেকে দূরে করেছেন যাতে আরও ভালো কিছু জিনিস তোমার কাছে আসে। মনে রাখবে, তুমি শুধু সেই সময় পর্যন্ত হও যতক্ষণ তুমি আল্লাহর উপরে ভরসা না করো।
যদি তুমি ভরসা করবে তো আল্লাহ তোমাকে সেটার থেকে উত্তম আর অনেক দেবেন। এজন্য যখন কিছু না মিলে, যখন সব কিছু আধুরা মনে হয়, যখন তুমি নিজের লড়াই হেরে গেছো এরকম অনুভব করো, তো এটা বলা শুরু করে দাও, যেটা আমার সেটা আমাকে মিলবে, আর যা আল্লাহ আমার জন্য ঠিক করেছেন সেটা আমি পাবো, তাতে যতই মুশকিল আসুক। প্রিয় দর্শক, যদি তুমি এই ভিডিও দেখছো তো তুমি সেই সৌভাগ্যবান ব্যক্তির মধ্যে একজন যারা আল্লাহর ইশারাকে বুঝতে চায়। এজন্য প্লিজ এই ভিডিওকে পুরা দেখো আর মন থেকে লাইক আর সাবস্ক্রাইব করে দাও, যাতে এই আল্লাহর বার্তা আরও মন পর্যন্ত পৌঁছাতে পারে।